কোনো শিক্ষিত মানুষকে দিয়ে যদি আমি ফর্মটা ফিল আপ করি বা কেউ যদি এক জায়গায় এসে যদি বলে দেয় বা লিখে দেয়, আমাদের মতো মূর্খ মানুষকে যদি সাহায্য করে, সেটা কি ভুল?
লিখে। রায়দিঘিতে SIR form ফিলাপ ঘিরে বিতর্ক, ভাইরাল ভিডিও নিয়ে তোলপাড় কুমড়াপাড়া। পুরো ঘটনা সামনে আনলো BNTV। Raidighi বিধানসভার কুমড়াপাড়া গ্রাম পঞ্চায়েতের 219 নম্বর বুথে SIR form ফিলাপকে কেন্দ্র করে রাজনৈতিক বিতর্ক। অভিযোগ, 5ই নভেম্বর কুমড়াপাড়ার পাঁচপুকুর এলাকার একটি বিদ্যালয়ে বিএলও অফিসার জন্মেঞ্জয় মণ্ডল নাকি তৃণমূল কর্মীদের নিয়ে স্কুলের ভেতরে বসে ফর্ম ফিলাপের কাজ করছেন। BJP নেতা পলাশ রানা এই অভিযোগ তুলে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল করেন এবং ওই বিএলওর বিরুদ্ধে কড়া শাস্তির দাবি জানান। BJP নেতা পলাশ রানার দাবি, বিএলও অফিসার তৃণমূল নেতাদের ডেকে নিয়ে ফর্ম ফিল করছে, কিন্তু অন্য কোনো দলের বিএলএদের খবর দেয়নি। প্রশাসন এই ঘটনা তদন্ত করে ব্যবস্থা নিক।
রায়দিঘি বিধানসভার কুমড়োপাড়া গ্রাম পঞ্চায়েতের 219 নম্বর বুথের বিএলও জন্মেঞ্জয় মণ্ডল লুঙ্গি পরা অবস্থায় বিনা আইকার্ডে গ্রামের সমস্ত মহিলাদের ডাকছে, কোনো অন্যান্য পার্টির লোকেদের না ডেকে তৃণমূলের পঞ্চায়েত মেম্বারকে সঙ্গে নিয়ে সেখানে এই SIR form fill up করছে। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রতিবাদ করতে গেলে উনি সেখানে বলছে আমার ইচ্ছা আমি করব। তো আমি সম্মানীয় এখানকার প্রশাসন অনুরোধ করছি যাতে এই বিএলওকে অবিলম্বে শাস্তির ব্যবস্থা করা হয়।
তবে অভিযোগ উড়িয়ে দিয়েছেন বিএলও জন্মেঞ্জয় মণ্ডল। তিনি জানান, আমি আগের দিন বাড়ি বাড়ি গিয়ে SIR Form বিলি করেছি। পরদিন গ্রামের কিছু মহিলা না বুঝতে পারায় আমাকে স্কুলে ডেকে নেয়। আমি শুধু দেখিয়ে দিচ্ছিলাম কিভাবে ফর্ম ফিল করতে হয়।
কোনো নির্দেশ নেই ফর্ম ফিল আপের আমাদের প্রথম কথা ব্লক থেকে। তাহলে প্রথমত আমি যেটা করেছি, আমি 4 তারিখে 4/11/2025 আমাদের 50টা করে ফর্ম দেয়, আমি সেই মতো বাড়িতে বাড়িতে গিয়ে ফর্ম পৌঁছে দিই। 5 তারিখের ঘটনা যেটা আপনারা মিডিয়াতে বা অন্য জায়গায় দেখতে পাচ্ছেন, সেটা 5 তারিখের ঘটনা। সেদিন প্রথমত আমার কোনো ফর্ম ডিস্ট্রিবিউশন হয়নি, যেহেতু ফর্ম আমার কাছে আর ছিল না। তাহলে ওই দিনে কী হলো, আমার বাড়িতে কতিপয় ব্যক্তি যায়, তারা জানতে চায় মাসে কীভাবে ফর্ম ফিল আপ করবো। আমি বললাম ফর্ম ফিল আপের কোনো নির্দেশিকা এখনও পর্যন্ত আমাদের কাছে নেই, তোমরা ফর্ম ফিল আপ করবে, আমি দেখে নেব যে কোথাও যদি ভুলভ্রান্তি থাকে। সে মতো অবস্থায় ওরা একটা চিন্তাভাবনা করলো যে স্যার তাহলে কী হবে। আমি বললাম দেখো, তোমরা যেহেতু দিন প্রত্যেকটা বাড়িতে এসছো, তোমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু আমি বুঝিয়ে দিয়ে এসেছি, তবু যদি তোমাদের সমস্যা যদি হয়ে থাকে আমি আবারও তোমাদের বাড়িতে যাব, তাও যদি তোমাদের সমস্যায় ফিরে আবার যাব, গিয়ে কিন্তু ফর্মগুলো আমি কালেকশান করে নিয়ে আসবো, এটা আমার দায়িত্ব। তখন ওরা বললো স্যার আমরা চলে যাব, তাহলে কী হবে? আমি কী হবে বলতে আমার পক্ষে সম্ভব না প্রত্যেকটা বাড়িতে আবার গিয়ে ওই বুঝিয়ে বুঝিয়ে ফর্মগুলো তোলা, আমার পক্ষে এখন সম্ভব না। তাহলে আমার হচ্ছে এখন স্কুল আছে, স্কুলে আমার কাজকর্ম করতে হবে, তাহলে আমি স্কুল সারবো তারপরে বলে ওই দিন অলরেডি ছুটি ছিল আমাদের, ছুটি আমার যেহেতু আমার অডিট আছে, অডিটের কাজের জন্য আমি একটু আমার স্কুলে কাজ করতে হয়েছিল।
এর জন্য এসে বিকালে ওরা কিন্তু আমার কাছে এসে ওই জিনিসটা করতে চায়, ফর্ম ফিল আপ করতে।
তো BJP
আমি এতে নিঃসন্দেহে আমার এখন মনে হচ্ছে ওরা প্ল্যান মাফিক ওদেরকে পাঠিয়েছিল, ওরা তো তৃণমূল সমর্থক নয়, যে কজনকে পাঠিয়েছিল ওরা তো কেউ তৃণমূল সমর্থক নয়। তাহলে আমি জানবো না, আমি তাহলে যদি তৃণমূলেরই করবো, আমার যেটা জানা যে অলরেডি আমার কাছে বিএলওর কাছে আমি পারতো বিএলওর কাছে জেনেছিলাম যে বলছে না ওরা তো তৃণমূলের সমর্থক নয়, তাহলে এবার আমি কোথা থেকে বুঝবো? আমি কোনো তৃণমূল সমর্থককে ডাকিনি, প্রথম কথা। দ্বিতীয় কথা, যিনি আমার লালচাঁদ বলে যে অভিযোগ করতে এসেছিলেন, আমি তাকে বলেছিলাম যদি সাহায্য করে থাকে তুমি সাহায্য করো। আমার কোনো দলের কাছে কোনো দলের কাছে স্পেসিফিক কোনো বার্তা নেই যে এ দল করবো ও দল করবো। তোমার যদি মনে হয় তুমি করো, আর যদি আরও মনে হয় এই যে ফর্ম ফিল আপের ব্যাপারে তোমার যদি কোনো জানার দরকার থাকে তুমি আমাকে বলো। আমি রায়দিঘি বিধানসভার 134 রায়দিঘি বিধানসভার 219 নম্বর বুথের বিএলও। আমার
ভাইরাল ভিডিওতে দেখা যাওয়া মহিলারাও জন্মেঞ্জয় বাবুর বক্তব্যকে সমর্থন করেছেন। তাদের বক্তব্য, বিএলও আমাদের বাড়িতে ফর্ম দিয়ে গিয়েছিলেন, আমরা না বুঝতে পারায় তাকে ডেকে এনেছিলাম। উনি শুধু শেখাচ্ছিলেন ফর্ম কিভাবে পূরণ করতে হয়, কিন্তু নিজে ফর্ম পূরণ করেননি। দিদি, এখানকার আপনাদের এলাকার বিএলওর নামে অভিযোগ উঠছে তিনি নাকি তৃণমূল কর্মীদের নিয়ে বাড়িতে না গিয়ে ফর্ম ফিল আপ করছে এবং আপনারাও সেখানে ছিলেন, স্কুলে বসে ফর্ম ফিল আপ করে দিচ্ছিল বিএলও, এটা কতটা সত্যি?
এটা সত্যি বলতে কি, মানে ওনার কোনো দোষ ছিল না, মানে ওনাকে আমরা যে ফর্মটা নিয়ে এলাম, নিয়ে এসে যে আমার একটু দেরি কাজ ছিল বলে ওনাকে বাইরে থেকে ডেকে নিয়ে এসেছিলাম যে যাতে তোমরা দেখিয়ে দাও, আমি ফর্ম ফিল আপটা আমি নিজে হাতে করবো। কারণ যেহেতু যে কোনো ফর্মে আমি দেখেছি যে ফর্ম ফিল আপ করে জমা দিয়েছি ভুল এসছে, ওই জন্য আমি চেয়েছিলাম যে নিজের হাতে ওই ফর্মটা আমি ফিল আপ করবো। ওই জন্য উনি আমাদের স্কুলের কাছে এসে আমাদের সাথে একটু সহযোগিতা করেছিলেন, মানে বলে দিচ্ছিলেন, ওইটা আমরা ফর্ম ফিল আপটা নিজেরা করেছি।
সহযোগিতা বলতে কি, উনি কি ফর্ম বলে দিচ্ছিলেন, নিজেরা করেছেন?
হ্যাঁ
বিএলও কি তার আগে ফর্ম দিয়ে এসেছিল
হ্যাঁ, একদিন আগে দিয়ে এসেছিলো।
বাড়িতে?
হ্যাঁ,
আপনার নাম,
জয়ন্তী উড়ান, বাড়ি পাঁচপুকুর।
বাড়ি? দিদি, বিএলওর নামে অভিযোগ উঠছে তিনি নাকি আপনাদের ফর্ম ফিল আপ করে দিচ্ছিল, কতটা সত্যি?
বিএলওকে আমরা ডেকে এনেছিলাম, এনে বলছি যে দাদা আমাদের ফর্ম ফিল আপটা করে দিন। উনি ওনাকে বসিয়ে রেখে উনি বলে দিচ্ছে, আমরা লিখছি, এটাই।
ফর্ম কবে দিয়েছে?
আগের দিন
আগের দিন। হ্যাঁ,
ওরা দিয়ে এসছে, আমরা ডেকে এনে ওখানে বসিয়ে আমরা ফর্ম ফিল আপ করছিলাম।
আপনার নাম, বাড়ি?
ভগবতী উড়ান 5।
স্কুলের একটা ভিডিও ভাইরাল হচ্ছে আপনাদের, সেই মর্মে কতটা সত্যি, কি বিষয়ে?
সত্য বলতে এবার আমরা তো ছিলাম না, আমরা 2 নম্বর ফর্ম আনতে গিয়েছিলাম বাপের বাড়ি। এসে শুনছি ওনারা সব বাড়ি বাড়ি সব ফর্ম দিয়ে গেছে। তা ফর্ম দিয়ে গেছে, তা ফর্মটা আমরা কী করে ফিল আপ করবো?
ফিল আপ করার জন্য তো একটা স্বীকৃতির দরকার। তা আমরা ওনার বাড়ি গেছি, বাড়ি গিয়ে আমরা বলেছি যে একটা জায়গায় বসে তোমরা ফিল আপ করে দাও। তা কোন জায়গায় বসলে হবে, আমাদের সবাই বাড়ি গিয়ে তো এবার আমার বাড়ি না গিয়ে আমারটা ফিল আপ করে দেবে। তা আমরা কজন আছি, তা চলো গিয়ে তোমরা স্কুলে বসে আমাদের সকলে ফিল আপ করে দেবে। তা ওরা গেছে, বসেছে। আমরা টাইম দিয়েছি যে এরকম 3টের সময় আসবে, আমরা সকলের লোক ডেকে আনবো, এনে আমরা ফিল আপ করবো। তা ওনারা বলে আমরা ফিল আপ করে দিতে পারবো না, আমরা বলে দিচ্ছি তো আমরা ফিল আপ করবো আর তোমরা লিখে নাও।
বিএলও বলেছে যে ফর্ম ফিল আপ করে দিতে পারবো না।
না, ওরা পারবে না মানে কি, ওরা বলছে আমরা করবো না, তোমাদের বলে দিচ্ছি তোমরা নিজেরাই ফিল আপটা করে নাও।
সেই সেই
বুঝতে পেরেছো?
লাস্টে আপনারা ফর্ম ফিল আপ করেছেন।
আমরা নিজেরাই ফিল আপ।
এটাই বলবো, কোনো পার্টিকে দোষ দেওয়া উচিত না, সবাই তো শিক্ষিত না। আমিও সেদিন এসেছিলাম, কিন্তু দেখলাম যে আমার একটা অসুবিধার কারণে হলো না, আধার কার্ড ছিল না, যার জন্য আমি ফর্মটা ফিল আপ করতে পারলাম না, চলে গেছি। তা আমি হচ্ছে কি ফর্মটা যেহেতু আমি মূর্খ মানুষ, তাহলে আমাকে কারোর শিক্ষিত প্রয়োজন আছে। তাহলে কোনো শিক্ষিত মানুষকে দিয়ে যদি আমি ফর্মটা ফিল আপ করি বা কেউ যদি এক জায়গায় এসে যদি বলে দেয় বা লিখে দেয়, আমাদের মতো মূর্খ মানুষকে যদি সাহায্য করে, সেটা কি ভুল?
লিখে কি দিয়েছিল উনি?
না, সেদিন আমার আধার কার্ড একটা নিয়ে আসেনি, তার জন্য আমার লেখা হয়নি, আমি চলে গেছিলাম। আর যদি
উনি কি লিখে দিচ্ছিল বিএলও?
না না না, সেদিন আমার লেখা হয়নি।
ও মানে আপনারা আরও যারা ছিল তারা নিজেরাই লিখছিল?
হ্যাঁ, তারা নিজেরাই লিখছিল। আমি এসে দেখলাম 4-5 জন লিখছে, তারা নিজেরাই ফর্ম ফিল আপ করছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম টুকটুকি উড়ান।
হ্যাঁ,
টুকটুকি উড়ান, বাড়ি পাঁচপুকুর মুন্ডাপাড়া।
বাড়ি? Thank you. অন্যদিকে এলাকার BJP কর্মী কনক হাজারির দাবি, বিএলও অফিসার BJP র বিএলএদের না জানিয়ে I card ছাড়াই স্কুলে ফর্ম ফিল আপ করছিলেন।
আমাদের যে বিএলএ পার্টি থেকে যে দেওয়া আছে BJP থেকে, আমাদের বাসুদেব বৈদ্য, উনি ফোন করেছিলেন সকালে যে আজকেই কোথাও কি ফর্ম ফিল আপ হবে বা কি কোনো বাড়ি বাড়ি যাওয়া হবে। তখন উনি বলেছিলেন যে আমার ফর্মটা দেওয়া হয়ে গেছে, যখন হবে খবর দেওয়া হবে, ঠিক আছে। তার সত্ত্বেও আমাদের পার্টির কোনো ছেলেদেরকে না জানিয়ে উনি একটা স্কুলের একটা জায়গায় সবাইকে ডেকে নিয়ে, হ্যাঁ, কোনো কিছু I card ছাড়া কোনো কাউকে বা আমাদের পার্টি থেকে বার্তা না দিয়েও উনি নিজে থেকে ওইগুলো করাচ্ছিলেন। এবার আমাদের যিনি মণ্ডল সভাপতি রয়েছেন সীতারাম সর্দার, যখন ওখানে গিয়েছেন, গিয়ে বলছে যে আপনার ডোর টু ডোর ক্যাম্প করার কথা ছিল, ডোর টু ডোর যাওয়ার কথা ছিল, সেখানে আপনি এখানে বসে এই কাজটা করাটা কিন্তু আপনার অন্যায় হচ্ছে, ঠিক আছে। তখন উনি উত্তর দিয়েছিলেন যে আমি কি করব সেটা আমি দেখছি, তোমার কি করার আছে তুমি করে নাও।
তবে এই অভিযোগের তীব্র প্রতিবাদ জানিয়েছেন তৃণমূল নেতা ও জেলা পরিষদের সদস্য উদয় হালদার। তার বক্তব্য, অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। সরকারি বিএলওরা নিয়ম মেনে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করছেন। আমাদের দলের কোনো নেতা সেখানে উপস্থিত ছিলেন না। মানুষ এখন সচেতন। এই ধরনের মিথ্যা প্রচার আগামী 2026 বিধানসভা নির্বাচনে জনগণই জবাব দেবে।
ইতিমধ্যে BJP যে অভিযোগটা করেছে, আমাদের মথুরাপুর 2 নম্বর ব্লকের কুমড়োপাড়া গ্রাম পঞ্চায়েতের 219 নম্বর বুথে, পাঁচপুকুর যে বুথ, সেই বুথে নাকি বিএলও তিনি এক জায়গায় বসে তৃণমূল নেতাদের নিয়ে ক্যাম্প করছে। এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। কারণ আমরা ইতিমধ্যে আমাদের যারা বিএলএ আছে এবং বিএলও আছে তারা কিন্তু বাড়িতে বাড়িতে গিয়ে ফর্ম দিয়ে আসছে এবং বাড়িতে বাড়িতে ফর্ম দিয়ে, যিনি বিএলও আছে তিনি বাড়িতে বাড়িতে ফর্ম দিয়ে আসছে এবং দেখিয়েও দিয়ে আসছে। আমাদের তৃণমূলের কোনো নেতা সেখানে যায়নি এবং আমাদের যাওয়ার প্রয়োজন নেই, কারণ মানুষ এতটাই ক্ষিপ্ত SIR নিয়ে, হ্যাঁ, মানুষ কিন্তু বুঝিয়ে দেবে এই মিথ্যা কথা বলার এবং মানুষের সামনে অভিনয় করার। আগামী 2026-এ মানুষ বুঝিয়ে দেবে যে এই মিথ্যা কথা কেন বলছে। সম্পূর্ণ মিথ্যা কথা, ওরকম কোনো ঘটনা ওখানে ঘটেনি।
ভিডিওর সত্যতা নিয়ে প্রশাসন ও রাজনৈতিক মহল উভয়ের নজর রাখছে। SIR form ফিলাপ নিয়ে উত্তপ্ত হয়ে উঠেছে কুমড়াপাড়া অঞ্চল। দক্ষিণ 24 পরগনা রায়দিঘি থেকে নুরুদ্দিনের রিপোর্ট, BNTV।